আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদেরকে দেখাবো সৌদি আলখারিজে মানে এত সুন্দর সুন্দর খেজুর হয় আর এত বড় বড় খেজুর হয়। দেখেন আমাদের খেজুর পাড়তে গেলে রতব মানে অর্ধেক কাঁচা অর্ধেক পাকা খেজুর পাড়তে আমাদের গাছে উঠতে হয় না, মাটি থেকেই খেজুর পাড়তে পারি। দেখেন ছোট ছোট গাছে, এক একটা ছোট ছোট গাছে ম্যাক্সিমাম 50-60 কেজি, 70 কেজি, প্রায় 150-200 কেজি পর্যন্ত খেজুর আছে। আপনাদেরকে এখন দেখাবো। আর খেজুর একটা দুইটা নাম না, খেজুরের নাম হাজার হাজার খেজুরের নাম আছে। এখন দেখাবো আপনাদের। দেখেন 86 খেজুর। দেখেন আমি মাটি থেকেই কথা বলতেছি। এগুলা খেজুর মাটি থেকেই রত পারা যায়, অর্ধেক কাঁচা অর্ধেক পাকা। এগুলা খেজুর আমরা মাটি থেকেই পারি। কারণ সৌদি আরব, এটা হাস্যকর কথা হলো যে সৌদি আরবে মাটি থেকে খেজুর পারা যায়, বড় বড় গাছও উঠা লাগে না। দেখেন এই বাদিতে এই খেজুর গাছে ম্যাক্সিমাম অনেকগুলা খেজুর, 100 কেজির মতন খেজুর হবো। কিন্তু এগুলা খেজুরগুলো অনেক দামি খেজুর। দেখেন সৌদি আরবে দেখেন 86 গাছ। আমাদের গেলে খেজুর গাছে উপরে উঠতে হচ্ছে না, খেজুর গাছে উঠতে হচ্ছে না, মাটি থেকে প্রত্যেকটা খেজুর পারা যাচ্ছে। এখন দেখাবো চেগাই খেজুর। সবচাইতে খেজুরের দাম বেশি চেগাই খেজুর। দেখেন প্রত্যেকটা গাছে গেলে মাটি থেকে মানে কোমর সোজা গাছগুলো একবার নিচে থেকে হাত দিয়ে পারা যাচ্ছে, উপরে ওঠা লাগতেছে না। দেখেন এক একটা বাদ দিয়ে কত বড় বড় খেজুর হইতে পারে বলার মতো না। আপনাদের দেখাচ্ছি, এই দেখেন, এই যে এগুলা খেজুর দেখেন কত বড় বড় বাদি, যা বিশ্বাস করার মতো না। আপনারা যদি চোখে দেখতে পারতেন বিশ্বাস করাইতে পারতাম, কারণ আপনারা দেখলে বিশ্বাস হবে, হওয়ার কথা না। এত পরিমাণ খেজুর হয় যে বিশ্বাস হওয়ার মতন কথা না। দেখেন প্রত্যেকটা। আপনারা যদি আমার ভিডিওটি নতুন নতুন ভিডিও পেতে চান, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এরকম অনেক খেজুর দেখাবো যা আপনারা কখনো নামও শোনেন নাই, বলার মতো না। আপনাদের আমার ভিডিওটি নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।